সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো এখানে আমি আজ শেয়ার করেছি ভেজ ডাল তৈরি করার পদ্ধতি। তো প্রথমেই আমি কড়াইতে তেল দিয়ে তার মধ্যে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে আমি অ্যাড করে দিয়েছিলাম বিভিন্ন ভেজিটেবলস, যেগুলো আমি আগে থেকেই ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম। তার মধ্যে ছিল আলু, গাজর, টমেটো, বিনস। আপনারা চাইলে আরও সবজি যেমন ফুলকপি ছোট ছোট করে কেটে বা ক্যাপসিকাম ছোটো ছোটো করে কেটে অ্যাড করতে পারেন। তো আপনাদের মন মতো সবজি দেবেন যেটা আপনারা খেতে পছন্দ করেন। তো আমি এখানে অ্যাড করেছি আলু, গাজর, টমেটো আর বিনস। তারপর আমি ভালো করে এটাকে তেলের উপর নেড়ে চেড়ে নিচ্ছিলাম নুন এবং হলুদ দিয়ে। আর এদিকে আমি মুগের ডালটা আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম আলাদা করে। আর সব কিছু অল্প অল্প ভাজা ভাজা হয়ে আসলে আমি তার মধ্যে মুগের ডালটা অ্যাড করে দিলাম। তো মুগের ডালটা অ্যাড করে দেওয়ার পর ভালো করে সবজিগুলোর সাথে মিক্সড করে নিচ্ছিলাম। খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ডালটা অ্যাড করে নিচ্ছিলাম। তো এভাবে অ্যাড করার পর আমি দিয়ে দিয়েছিলাম জল। তো জল দিয়ে ভালো করে আবার আমি একটুখানি নাড়িয়ে নিলাম। এরপর এটা ফুটতে শুরু করলো। এবার ফুটে যখন গাঢ় হয়ে আসবে আমি তার মধ্যে একটু নাড়াচাড়া করে নিচ্ছিলাম। গাঢ় হয়ে আসলেই ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। টাটা!